ধরো তোমার পূর্বপুরুষরা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খেতে খুব ভালোবাসে না, তুমি সেই কথাটা মনে করে পিতৃপক্ষে ভোজন হিসাবে তাদের তামসিক খাবার দিলে, আর এখানে কিন্তু তুমি সবচেয়ে বড় ভুল করে ফেললে, কারণ কোনো রকমের আমিষ জাতীয় তামসিক খাবার পিতৃপক্ষে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া যায় না। আজকের ভিডিওতে বলবো এমন একটা জিনিস যেটা দান করলে পিতৃপক্ষে সারা জীবনের জন্য তোমার পিতৃদোষ খণ্ডিত হয়ে যাবে। কি কি খাওয়া যায় না এবং কোন চারটে জিনিস অবশ্যই পিতৃপক্ষে ভোজন করবে। বাসি খাবার এই সময় নিজেও খাবে না, অন্য কাউকেও খাবে না, কারণ পূর্বপুরুষরা কখন কি রূপে চলে আসে কেউ জানে না। বাসি খাবার খাবে না। শারীরিক সম্পর্ক এই সময় অ্যাভয়েড করে চলাই ভালো। এই সময় গাড়ি, বাড়ি, ফ্ল্যাট বুকিং, বিবাহ কোনো মাঙ্গলিক কাজ হয় না, কারণ কি এই সময়টা সম্পূর্ণভাবে পূর্বপুরুষদের উদ্দেশ্যে ডিভোট করা আছে। এই সময় যদি আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকি তাহলে আমাদের পূর্বপুরুষরা রুষ্ট হন। মূলো, সর্ষের শাক, মুসুর ডাল খাওয়া যায় না। তাছাড়া লেবুও পিতৃপুরুষদের খাওয়াতে দেওয়া যায় না। পুজোতে ভোগের রান্না করার সময় আমরা যেরকম খাবার চেখে নিতে পারি না, ঠিক সেরকম পিতৃপক্ষের খাবার তৈরি করার সময়ও চাখতে পারবে না। এবং যে কোনো খাবারই দাও না কেন তার সাথে জল কিন্তু শেষে অবশ্যই দিতে হবে। এবং ওং বাসুদেবায় নমঃ বা ওং পিতৃদেবায় নমঃ এই বলে তোমরা ওই থালিটা ছাদের উপরে রেখে আসবে। যে খাবারই দাও না কেন তার সাথে কিন্তু একটু কালো তিল যদি না দাও তাহলে সেই খাবার পূর্বপুরুষরা গ্রহণ করে না, সেই খাবার সোজা ভূত পিশাচ গ্রহণ করে। আর যদি এসব কোনো খাবার তৈরি করতে না পারো তাহলে সামান্য একটু ক্ষীর দিয়ে দেবে, তার সাথে জল, তাতেও কিন্তু পিতৃদোষ খণ্ডন হবে। এই সময় সাদা কাপড় যত ইচ্ছে দান করতে পারো, কিন্তু কালো কাপড় কাউকে দান করবে না, এতে কিন্তু পিতৃদোষ লেগে যায়।